এই গাইস, আসসালামু আলাইকুম, দুই বেডরুম থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। সো অলরেডি ইতালিতে কিন্তু গরমের দিনগুলো চলে আসছে। সো ইতালিতে আপনি যে স্থানগুলোতে যাবেন না কেন সব জায়গায় এখন আর আগের মতো থাকবে না। সবকিছু করবে নতুন, সবকিছু ডেকোরেশন করবে, লাইটিং করবে, বিভিন্ন রকমের ব্যবস্থা করবে। যেমন আজকে আমরা আসলাম ইতালির একটা সাগরের পাড়ে, এবং সাগরের পাড়ে আসার পর এতকাল ছিল এখানে শুধুমাত্র বালির রেস্তোরাঁ রেস্তোরাঁ, মানে চারপাশে বালি ছাড়া আর কিছু ছিল না এই সি বিচের এলাকাগুলোতে। বাট এখন দেখেন এমনভাবে বানানো হয়েছে এগুলোকে দেখে আসলে মনে হবে যে এগুলো সবসময় বুঝি এমনই ছিল, এগুলোর আর কখনো পরিবর্তন হবে না। বাট না, এগুলো সবসময় পরিবর্তন হয় এবং পরিবর্তন সামনেও হবে, পিছনেও হয়েছে। সো আমরা এখন যে স্থানগুলোতে আছি এটা মূলত একদম ইতালির সি বিচে, চারপাশের দৃশ্যগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে দিনের বেলা দৃশ্য থাকে একদম ভিন্ন। এখনও দিন, আর এখন দিন হলো আমি যে দিনের কথা বলছি ওই দিন এখন না। যেমন এখন যে সময়টা, এটা হচ্ছে সময় প্রায় আটটা সাড়ে আটটা বাজে, বলতে পারেন যে একদম রাতের কিছুক্ষণ আগে। বা ইতালিতে রাত হওয়ার পরেও সূর্য থাকে, যেমন নয়টা সাড়ে নয়টা পর্যন্ত সূর্যের আলো দেখা যায় এই গরমের দিনগুলো। আর এখান থেকে দশটা এগারোটা বারোটা পর্যন্ত যে দৃশ্যগুলো থাকে ওগুলো থাকে খুবই ভয়াবহ। ওগুলো আমি ইউটিউবে কখনোই দেখাতে পারবো না, একদম অ্যাডাল্ট টাইপের হয়ে যাবে। সো এই জন্য আমি ওই ধরনের দৃশ্যগুলো দেখাতে পারবো না। আর আমরা ওই সময় যাইও না, মূলত আমরা বেশিরভাগ সময় ঘুরতে যাই আটটা সাড়ে আটটা, যেমন একদম রাত হওয়ার কিছুক্ষণ আগে আগে সন্ধ্যার দিকে দিকে ঘুরতে যাই। তো এটা হচ্ছে সেই সময়ের দৃশ্যগুলো। আর যদি দুপুর বারোটা একটার দিকে দৃশ্যগুলো আমি দেখাতে পারতাম সেটা ছিল আরো ভয়ঙ্কর। সো ওগুলো কখনোই দেখাতে পারবো না, ইউটিউব কখনো মেনে নেবে না। আর এখানে কিন্তু আনন্দ পানিরও ব্যবস্থা থাকে ঠিক দুপুরবেলা, যখন এখান থেকে বিভিন্ন ধরনের টুরিস্টের মানুষজন অন্যান্য দেশ থেকে ঘুরতে আসে, তখন আসলে দৃশ্যগুলো অন্যরকম থাকে। গাইস, আমরা এখন আছি একটা হোটেলের, তাদের নিজস্ব ব্যক্তিগত খেলনা, এগুলোতে এখন আমরা কিছুক্ষণ এখানে থাকবো, কারণ এখানের খেলনাগুলো বেশ পছন্দ হয়েছে। যদিও এখন আপাতত কেউ নাই, যারা ছিল তারা দুপুরবেলা খেলে বা বিকাল টাইমে ওরা সবাই চলে গেছে, ওরা এখন অন্য অন্য জায়গায় খেলাধুলা করতেছে। বাট এখন এখানে কেউ নাই আমরা ছাড়া। এখানে আমি এবং আমার আম্মু, বাবা, ছোট ভাই, আমরা পরিবার সহ এখানে কিছুক্ষণ থাকবো, কারণ এখানের প্লেসটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে যখন আমি টুরিস্ট পয়েন্টে যাই, ইতালির এই সি বিচের এলাকাগুলোতে যাই, তখন এগুলো দৃশ্য খুবই ভালো লাগে। এগুলোর যে ডেকোরেশন, এদের যে সাজানো, লাইটিং করা, এগুলো অনেক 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 বেশি ভালো লাগে। সো আমার সাথে সাথে আমার আম্মু উপরে উঠলো এবং এক এক করে নিচে নামতেছি। এই যে পিছলা খেয়ে যে নিচে নামে, এই এটার মাধ্যমে নিচে নামতেছে, এবং ছোট ভাই বারবার নিচ থেকে উপরে উঠতেছে। আর উপর দিকে বাইরে তাকালে যে একটা দৃশ্য, এই দৃশ্যটা আসলে অন্য কোথাও গেলে দেখা যায় না। এখানে সি বিচের উপর থেকে এই যে ছাতা গাড়া, সিট গাড়া, লোকেদের খেলনাপাতি, তারপরে বিভিন্ন রকমের ডেকোরেশন করা, এগুলো আসলে উপর থেকে দেখলে অনেক বেশি ভালো লাগে। আর বালির মধ্যে খেলাধুলাটা বেশি ভালো লাগে, কারণ এখানে কোনো প্রকার গাড়ি বা মানুষের সাইকেল টাইকেলের এগুলো যাতায়াত খুবই কম থাকে। আর এগুলো ফুলের দৃশ্যগুলো দেখেন গাইস, কি যে সুন্দর এগুলো। এগুলো বিশেষ করে গরমের দিনে বেশি চর্চা করা হয়, কারণ শীতকালে এখানে খুব একটা মানুষজন আসে না। এরপরে আমার ভিডিও করার জন্য আসলে আমি তো আর লাফ দিয়ে নিচে নামতে পারবো না, আমার ফোনটাকে আমি আমার আম্মুর কাছে মেলা মারলাম, আম্মু নিচ থেকে ধরলো তার এক ওনার মাধ্যমে। যাই হোক, এরপরে আমি নামার চেষ্টা করলাম, বাট দেখি যে এটা লড়ে না কোনো বিলেই, কারণ এটা আসলে লম্বা মানুষ এটাকে সাপোর্ট করে না, আমাদের মতো মানুষকে সাপোর্ট করতে চায় না। যারা ছোটো মোটো বাচ্চা আছে এরা এসে ঘুরে ঘুরে নামতে পারে, বাট আমরা যেহেতু একটু সাইজে একটু লং, সো এটার মধ্যে দিয়ে যখন নামতে চাই তখন আসলে জিনিসটার মধ্যে ইয়ে প্যাঁচ খাইয়ে যায়। এরপর আমার ছোট ভাই বারবার ঘুরে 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 বারবার উপর দিকে উঠতেছে, নামতেছে। এখানে আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো ছিলাম। আর দেখতেই পাচ্ছেন যে যখন আমরা এখানে এসেছিলাম তখন মোটামুটি পরিমাণে রোদ ছিল, বাট এখানে অনেক সময় থাকার পরবর্তীতে আসলে রোদের তাপটা আসলে চলে যায়। সো এখানে দিনের বেলা আমরা খুব একটা আসতে পারি না, কারণ দিনের বেলা প্রচুর পরিমাণে রোদ থাকে, অত পরিমাণে রোদের মধ্যে চাইলেই এখানে থাকা যায় না। আর এগুলো কিন্তু সাময়িক সময়ের জন্য বানানো হয়েছে, প্রায় দুই তিন মাসের জন্য। এরপরে এগুলো আর থাকে না, এটাকে আবার উঠিয়ে নিয়ে তারা তাদের গোডাউনে রেখে দেবে। সো এটা কিন্তু একটা হোটেলের, হোটেলের নামটা আমি ভুলে গেছি, হোটেলের নাম সম্ভবত হোটেল এরোপা বা এরকম টাইপের একটা কিছু হোটেল হবে, কারণ এখানে অনেক পরিমাণে হোটেল, যার কারণে এত পরিমাণে হোটেলের নাম মনে রাখা সম্ভব না। ফোর স্টার অথবা ফাইভ স্টার একটা হোটেল হবে। সো এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো, এগুলোতে দুপুরবেলা হয় কি, যারা পরিবার সহ টুরিস্টে ঘুরতে ফিরতে আসে বা যারা ইতালিয়ান থাকে তারা তাদের বাচ্চাদেরকে এখানে রেখে তারপরে তারা আসলে এই যে সিটগুলো আছে, মানে ছাতা উপরে থাকে, নিচে সিটগুলো থাকে এই, এই সি বিচের পাশে, এই সিটগুলোর মধ্যে তারা টান হয়ে শুয়ে থাকে একদম ঘন্টার মতো। সো যাই হোক, ওখানে শুয়ে থাকার পর বাচ্চারা এখানে খেলাধুলা করে। আর অনেক সময় দেখা যায় যে এখানে অনেক প্রকার কনসার্ট, গান বাজনা, এরকম টাইপের অনেক প্রকার নাচা গাওয়া হয় দিনের বেলাতেই। রাতের বেলার কথা আমি বাদে দিলাম, রাতের বেলার দৃশ্য আরও অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে। এবার অনেকক্ষণ আমি এই খেলনার দৃশ্যগুলো দেখিয়েছি, এবার চেষ্টা করবো আপনাদের মাঝে সামনে ইতালির সি বিচের দৃশ্যগুলো কিছু দেখানোর চেষ্টা করবো। সো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে কখনো বন্ধ করা হয় না যখন ঝড় বৃষ্টি না আসে। ঝড় বৃষ্টি আসলে সেগুলো দৃশ্য একটু অন্যরকম হয়ে যায়, কারণ ঝড় বৃষ্টি আসলে এই ছাতাগুলো যেমন কারা আছে এরকম যদি সবসময় থাকে, এগুলোকে উল্টে পাল্টে অনেক সাগরের মধ্যে নিয়েও ফেলতে পারে। সো এগুলো যদি তারা আসলে আবহাওয়া সব সর্বদা চেক করে, যেমন দিনের বেলা কোন আবহাওয়া থাকবে, রাতে কোন আবহাওয়া থাকবে, আবার আবহাওয়া কখন ঘুরে যাবে, যখনই ঘুরে যাবে তখনই তারা তাদের পদক্ষেপগুলো নিয়ে থাকে। যেমন ছাতাগুলোকে একদম ফাঁস করে তারপর উপর দিয়ে কাভার দিয়ে রাখে, যাতে করে বাতাসে জিনিসটা উল্টে ফেলাইতে না পারে। সো ছোটো ভাইকে অনেক ধরে ডাকতেছি ডাকতেছি, বাট সে কখনোই ওখান থেকে আসতে চায়নি, তাকে জোর করে নামিয়ে আনা হয়েছে।
সময়
বাট আমরা এখানে বেশিক্ষণ থাকতে চাই না, কারণ এখানে দৃশ্যগুলো দেখার পরে, সাগরের পাড়ে দৃশ্যগুলো দেখার পরে আমরা আবার যাব এখানের উপরের দৃশ্যগুলো দেখতে, কারণ এই ব্লগে আমি সব কিছু দেখাতে পারবো না, পরবর্তী ব্লগগুলোতে সামনে নতুন কিছু দেখাতে পারবো।
আর
যেমন এখানে দৃশ্যগুলো দেখার পরে আমরা উপরে যাবো, আমরা দেখে আসি যে সন্ধ্যার পরে ইতালিতে একটা মার্কেট বসবে সাময়িক সময়ের জন্য। যেমন ধরেন রাত্রে নয়টার দিকে যদি বসে, এটা দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত থাকে। ওই মার্কেটটাকে আমরা ভিজিট করতে যাব, কিছুক্ষণ দেখার জন্য যাব। ওখানে অনেক প্রকার চকলেট টকলেট, অনেক ধরনের খাবার দাবার বেচে, যদিও আমাদের জন্য না, বাট আমরা আসলে দেখি ইয়ে টুরিস্টের অনেক দেশের থেকে মানুষজন আসে, তারা উপভোগ করে, তারা কেনাকাটা করে। সো ওগুলোকে দেখতে যাবো। সো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, এখন আমরা সাগরের পাড়ে যাবো। সাগরের পাশে যাওয়ার পরে একটা সিটে শোবো, শোয়ার পরে কিছুক্ষণ হাওয়া বাতাস খাওয়ার পরে আমরা উপরের দিকে উঠে যাবো। সো ছোটো ভাইকে অনেকক্ষণ ধরে রিকোয়েস্ট করার পরে ছোটো ভাই নামলো না। আমার পরে আমরা আসলে বালির উপর দিয়ে হাঁটতেছি, বালির উপর দিয়ে হাঁটতে পারেন, চাইলে নিচ দিয়েও হাঁটতে পারেন। এরপরে একটু শোয়ার জন্য প্রস্তুত নিলাম, বাট এখানের পরিবেশটা খুব একটা ভালো লাগলো না, মানে সাগরের যে একটা বাতাস, ওই বাতাসটা ঠিকঠাকভাবে গায়ে লাগতেছে না।
এখানে
তারপর একটু শুয়ে দেখিয়ে দিলাম যে কীভাবে আসলে এখানে শুতে আরাম। শোয়ার পর দেখলাম যে আসলে গদিটা ঠিকঠাকই আছে, নরম টরম আছে, এরা আসলে দিনের বেলা কীভাবে শুয়ে থাকে একটু ভাব নিলাম আসলে কেমনে কী করে আসলে দিনের বেলা। আর এটা হচ্ছে এই সাগরের পাড়ের সিট, আপনারা চাইলে কিন্তু এখানে এসে সিট ভাড়া করতে পারবেন না। সিট ভাড়া করার জন্য এখানে কোনো প্রকার লোক থাকে না। আপনাদের যদি সিট ভাড়া করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাদেরকে যেতে হবে এদের হোটেলে, কারণ প্রতিটা সিটের উপর এদের হোটেলের নাম লেখা থাকে। আপনাকে ওই হোটেলে যেতে হবে এবং ওই হোটেলে যে কতদিনের জন্য থাকবেন, কত টাকা করে, কোন ধরনের প্রাইস আছে, সামনে না পিছিয়ে, আগানা গোড়া, অনেক প্রকার আপডেট আপডেট দিয়ে আপনাকে এই ধরনের সিট ভাড়া করতে হবে। বাট এই ধরনের সিট ভাড়া কত করে নেয় সঠিকভাবে আমার জানা নেই। যারা মূলত টুরিস্টে ঘোরাফেরা করার জন্য আসে তারা এই ধরনের সিট ভাড়া নেয়। আমাদের মতো এশিয়ার মানুষজন এখানে কখনোই আসে না, বা যদিও আসে আমাদের সামনে কখনো পড়েনি, কারণ এখানে যত প্রকার বাঙালিরা আসে তারা প্রত্যেকে আসে ব্যবসা করার জন্য। কী ধরনের ব্যবসা করে তারাই আসলে ভালো জানে। সো এরপরে আমরা আরেকটু ভিতরের দিকে মানে গভীরে যাওয়ার চেষ্টা করলাম, একদম সি বিচের কাছে। ওর সি বিচ নিয়ে আমাদের সামনে পরবর্তীতে আরও নতুন নতুন ভ্লগ আসবে, নতুন নতুন আপডেট আসবে।
ইতালির বিভিন্ন রকমের খবর আনতে নিয়ে। সো ওরকম ভ্লগ যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। সো ধন্যবাদ সবাইকে। সো এবার আমরা আরও সামনের দিকে যেতে থাকলাম আর দেখতে থাকলাম যে অনেক সুন্দর সুন্দর যে ছাতাগুলো আছে এগুলোকে একদম অন্যরকম ডিজাইন করা। যেমন আমরা কিছুক্ষণ আগে যে ছাতাগুলো দেখেছিলাম ওগুলোর ডিজাইন ছিল একরকমের, সিটও ছিল একরকমের, আর এগুলোর সিট বা ছাতাগুলো ছিল অন্যরকমের। আমার জানা মতে, আমি কখনো এগুলো ভাড়া করিনি বা এগুলো সম্বন্ধে আমার খুব একটা ধারণা নেই, আমার জানা মতে আমি বলতে পারি যে প্রথম পর্যায়ে যে সিটগুলোকে দেখিয়েছিলাম ওগুলোর চাইতে এগুলোর প্রাইসটা একটু হাই কোয়ালিটির হবে। তো সাগরের পাশে আওয়ার পর দেখলাম যে আরও সুন্দর সুন্দর কয়েকটা ছাতা এখানে গাড়া, বাট এগুলোকে ভাঁজ করা। ভাঁজ করার কারণ হচ্ছে যে একদম সাগরের কিনারায়, সাগরের কিনারায় একটু বাতাসের পরিমাণটা যেহেতু বেশি থাকে সো উল্টে যাওয়ার সম্ভাবনা আছে। আর এখানে যে সাগরের ঢেউগুলো যে শুনতে পাচ্ছেন এগুলো আসলে মন ছুঁয়ে যাওয়ার মতন অবস্থা। আমি অনেকক্ষণ যাবত এখানে শুয়েছিলাম, অনেকক্ষণ যাবত দেখেছিলাম সাগরের বিভিন্ন রকম দৃশ্য। সো এখানে বেশি সময় থাকা যায় না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। এরপরে তাদের আসলে সিকিউরিটি বা এদেরকে গার্ড দিয়ে যারা রাখে এই ছাতা বা এদের বিভিন্ন ধরনের সরঞ্জামগুলোকে, তারা আসলে এখানে খুব একটা সময় কাটাতে দেয় না বিভিন্ন রকমের সমস্যার কারণে। এরপর ছোটো ভাই এখানে খেলাধুলা করতে থাকলো, বিভিন্ন ঘোরাফেরা করতে থাকলো, বালি ঠালি নিয়ে ইয়ার্কি ফেজলামি করতে লাগলো। গাইজ, আমার ছোটো ভাই আসলে বালি নিয়ে খেলা করতেছে। ছোটো ভাই একটা বাসের একটা খেলনা ছিল, ওই খেলনাটা নিয়ে বালির মধ্যে অনেক ধরনের খোটাখুটি করতেছে। তো এদিকে বাবা মা আমি আমরা সবাই একটা সিটের উপর শুয়ে তারপর একদম সাগরের পাশে যে ঢেউগুলো ফসফস ফসফস করে যে ঢেউগুলো আসতেছে এবং ঢেউয়ের সাথে সাথে যে ধরনের বাতাসগুলো আসতেছে, আমরা বিনা পয়সায় বিনা মূলধনে বিনা লাভ লস ছাড়াই আমরা এখানে বসে বসে এই হাওয়া বাতাসগুলো খাইতেছি। পুরোটাই লাভ, লসের এখানে কিছুই নেই যতক্ষণ থাকবো ততক্ষণ। সো এই যে একটা অনুভূতি, এখানে যে ঘোরাফেরার জন্য যে আসলাম, এখানে দেখলাম নতুন কিছু, বিকালবেলাটাই আসলে অন্যভাবে দিন কাটানো হয়েছে। সো আপনারা যদি কখনো ইতালিতে থাকেন চেষ্টা করবেন সি বিচে আসতে, কারণ যারা রোমে থাকেন বা রোমের আশপাশের শহরগুলোতে থাকেন ওই শহরগুলোতে যেহেতু sea beach নেই, sea beach আছে ইতালির একদম শেষ প্রান্তে বা একদম লাস্ট বর্ডারে। সো আমরা এখন সেই স্থানেই আছি। চেষ্টা করবেন এই ধরনের এলাকাগুলোতে আসতে, নতুন কিছু দেখবেন, নতুন কিছু জানতে পারবেন, ভালো লাগবে, মন ভালো লাগবে, পরিবার নিয়ে আসবেন, ঘুরবেন ফিরবেন। এরকম চাইলে সিট ভাড়া করে হোটেলে থাকতে পারবেন এগুলোতে। সো আমরা এখানে অনেকক্ষণ ধরে এখানে শুয়ে আছি এবং শুয়ে থাকার পরে অনেক ধরনের হাওয়া বাতাস খেতে থাকলাম, বিভিন্ন ধরনের গল্প গুজব করতে থাকলাম এখানে বসে বসে। সো আজকে কিন্তু ভ্লগের একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আর এই ধরনের সি বিচে কিন্তু কখনোই চাইলে আপনারা ডাব বা এই বাদাম কোনো প্রকার খাবার দাবার পাবেন না। যদি আপনার খাবার দাবার খেতে হয় অবশ্যই মার্কেট থেকে কিনে নিয়ে আসতে হবে অথবা রেস্টুরেন্ট বারে যেতে হবে খেতে। এই ধরনের সি বিচের মধ্যে কখনোই কোনো ধরনের হকার পাবেন না খাবারের জন্য। বিভিন্ন রকমের বেচা কিনা হয় সেগুলো অন্য ধরনের, বাট খাবারের জন্য এখানে তেমন কোনো ধরনের জিনিস নাই। সো এরপর আমি আমার ফুল স্ক্রিনে মানে আমি একটু সামনাসামনি ক্যামেরাতে আসলাম এবং শুয়ে একটু দেখিয়ে দিলাম যে আসলে কীভাবে এখানে শোয়ার আরামটা, এখানে আরামের অনুভূতিটা অনেক ধরনের অনুভূতি আছে মনের মধ্যে। যদি আপনি কখনো এখানে না আসেন বুঝবেন না। যদি কখনো ইতালি আসেন চেষ্টা করবেন সর্বদা জুন জুলাই আগস্ট মাসে আসতে, কারণ এই দিনগুলোর আবহাওয়া খুবই ব্যতিক্রম হয়ে থাকে। আর গাইজ এখন যে হয়ে রয়েছে কি পরিমাণ যে ভালো লাগতে আছে এটা আসলে মুখ দেখাইয়ে বুঝাইতে পারবো না। এত পরিমাণে বাতাস, এত পরিমাণে বাতাস আইয়া আইয়া যে আমার গাটার একটা সোয়া মারিয়ে যায়। এই যে জিনিসটা, এই জিনিসটা যদি আপনি কখনো এনে না আসেন তা কিন্তু মুই আমাকে ভালো করে বুঝাইতাম না। সো যাই হোক, একটু মজা করলাম আপনাদের মাঝে। সো অনেকক্ষণ এখানে শুয়ে আছি, শুয়ে থাকার পরে ভাবলাম যে কখন সন্ধ্যা হবে, কারণ সন্ধ্যার পরে শুরু হবে ইতালির মানে আমরা যেখানে এখন আছি এখান থেকে প্রায় দশ মিনিট দূরত্বে একটা মার্কেট বসবে সাময়িক সময়ের জন্য, যেমন আটটা নটার দিকে শুরু হবে, বারোটার দিকে শেষ হবে। ওই মার্কেটটার জন্য অপেক্ষা আছি কখন শেষ হবে। সো এই ছিল আমাদের আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সো এটা হচ্ছে আমাদের বের হওয়ার স্থানটা। বের হওয়ার স্থানটা খুবই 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 চমৎকার। এখানের আলো, এখানের খেলনা দোলনা, এগুলোকে মানুষের মন মাতিয়ে তোলে। আর চারপাশের যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু কোনো ধরনের নারকেল গাছ বা খেজুর গাছ না, এগুলো সাজানোর জন্য এক ধরনের গাছ। আর এগুলো যা চারপাশে দেখতেছেন এগুলোতে দিনের বেলা খেলা হয়, বিভিন্ন রকমের বাস্কেটবল, ভলিবল, আরও বিভিন্ন রকমের খেলাধুলা এখানে হয়ে থাকে। সো এখানে যে লাইটিং ডেকোরেশনগুলো খুবই ভালো। আর আমরা এতক্ষণ যেখানে ছিলাম এটা হচ্ছে এই যে সামনাসামনি যে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই হোটেলের এই সিট, তারপরে খেলনাধুলা যা কিছু দেখতে পাচ্ছেন এই হোটেলের ছিল এগুলো এতক্ষণ আমরা যেখানে ছিলাম। সো এরপরে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে আমরা যাব ওই যে বললাম একটা মার্কেট বসবে সাময়িক সময়ের জন্য ওখানে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভ্লগ দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন। So bye bye. আর এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের the one and only bus, যেটা নিয়ে এক বিকাল পর্যন্ত খেলেছে।